জয় হিন্দ ফ্রেন্ডস, আজকে আমরা নিয়ে চলে এসেছি আমাদের পরবর্তী ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, উৎস ও বৈশিষ্ট্য। এই চ্যাপ্টারটি অলরেডি আমাদের ইউটিউবে করানো আছে, তোমরা যারা থিওরি ক্লাসটি দেখোনি অবশ্যই থিওরি ক্লাসটি দেখে নেবে, তারপরে এই এমসিকিউ সিরিজটি তোমরা সলভ করবে। তো এই ক্লাসে আমরা মেনলি এই চ্যাপ্টারের উপর বেসড করে ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন যেগুলো বিভিন্ন পরীক্ষায় বিগত বছরে এসেছে সেগুলো নিয়ে আমরা ডিসকাশন করব। তো তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নিজেদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে আমরা প্রথম কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, প্রস্তাবনায় উল্লেখিত যে রাষ্ট্র ব্যবস্থা ভারতীয়দের ভোটাধিকার প্রদান করে সেটি হলো। অপশান দেওয়া আছে ধর্মনিরপেক্ষ, অপশান বিতে দেওয়া আছে গণতন্ত্র, অপশান সিতে দেওয়া আছে সমাজতন্ত্র, অপশান ডিতে দেওয়া আছে প্রজাতন্ত্র। রেলওয়ে গ্রুপ ডি 2009 সালে এই কোয়েশ্চেনটি আমাদের এসেছে। তো এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার বি, অর্থাৎ গণতন্ত্র হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। গণতন্ত্র হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, ভারতীয় সংবিধানের আত্মা বলা হয়, ভারতীয় সংবিধানের আত্মা বলা হয় নিম্নলিখিত কোনটি? এই ক্ষেত্রে আমাদের অপশান দেখতে পাচ্ছি মৌলিক অধিকার, অপশান বিতে দেওয়া আছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে, অপশান সিতে দেওয়া আছে রাষ্ট্র পরিচালনায় নির্দেশমূলক নীতিকে, আর অপশান ডিতে দেওয়া আছে উপরের কোনোটিই নয়। এই কোয়েশ্চেনটি আমাদের WBPSC food SI 2006 সালে আসা কোয়েশ্চেন। তো এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার বি, অর্থাৎ ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলা হয়। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 3 আমরা দেখতে পাচ্ছি। 3 নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা পাঠ করলে নিম্নলিখিত কোন বিষয়টি সম্পর্কে স্বচ্ছ ধারণা পাওয়া যায়? অপশান দেওয়া আছে এক্ষেত্রে আমাদের ভারতীয় রাজনৈতিক ব্যবস্থার প্রকৃতি, ভারতের বৈদেশিক নীতি, অপশান সিতে দেওয়া আছে রাষ্ট্ররূপে ভারতবর্ষের আদর্শ ও লক্ষ্য, কত সালে ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল। এই কোয়েশ্চেনটি আমাদের বিগত বছরে আসা কোয়েশ্চেন, পিএসসি clerkship 1996-এ আসা কোয়েশ্চেন। তো এই 3 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C. Option number C হয়ে যাবে এই প্রশ্নের আমাদের সঠিক আনসার, অর্থাৎ রাষ্ট্ররূপে ভারতবর্ষের আদর্শ ও লক্ষ্য। এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C. Option number C এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে প্রত্যেকটা কোয়েশ্চেনের উত্তর, এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে। পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত হয়েছিল 24তম সংশোধনীর দ্বারা, 42তম সংশোধনীর দ্বারা, অপশন সিতে দেওয়া আছে 43তম সংবিধান সংশোধনীর দ্বারা, অপশন ডিতে দেওয়া আছে 44তম সংবিধান সংশোধনীর দ্বারা। এই কোয়েশ্চেনটি WBCS prelims 2011 সালে আসা কোয়েশ্চেন। তো এই 4 নম্বর প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number B. Option number B হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার, অর্থাৎ 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক এই দুটি শব্দ আমাদের সংবিধানে যুক্ত করা হয়। মনে রাখবে 42তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এর মাধ্যমে 1976 সালে এই শব্দটিকে অ্যাড করা হয়। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নম্বর 5 দেখতে পাচ্ছি আমরা, সমাজতান্ত্রিক শব্দটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সংযোজিত হয়েছে কোন বছরে? অর্থাৎ এখানে আমাদের ইয়ারটা জানতে চেয়েছে। এই ক্ষেত্রে অপশন দেওয়া আছে আমাদের 1950, 1952, 1976 আর 1978। এই কোয়েশ্চেনটি আমাদের পিএসসি মিসলেনিয়াস 2008 সালে আসা কোয়েশ্চেন। তো 5 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি, অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1952 সালে, সরি এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের 1976 সালে। 1976 সালে আমাদের 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও ইন্টিগ্রিটি এই তিনটি শব্দকে অ্যাড করা হয়েছে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নম্বর 6 আমরা দেখতে পাচ্ছি, ভারতীয় শাসনতন্ত্রের প্রস্তাবনা অনুযায়ী ভারতবর্ষ একটি, অর্থাৎ ভারতের নেচার কীরকম সেটা জানতে চাওয়া হয়েছে। এই ক্ষেত্রে আমাদের অপশন দেওয়া আছে সার্বভৌম বা সভারেনিটি, গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক, প্রজাতন্ত্র বা রিপাবলিক। অপশন বিতে দেখতে পাচ্ছি সমাজতান্ত্রিক, সোশ্যালিস্ট, গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক, প্রজাতান্ত্রিক বা রিপাবলিক। অপশন সিতে দেওয়া আছে যুক্তরাষ্ট্রীয়, ফেডারেল, অপশন তারপর দেওয়া আছে গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক, রিপাবলিক বা প্রজাতন্ত্র। আর অপশন ডিতে আমরা দেখতে পাচ্ছি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, প্রজাতন্ত্র। এই কোয়েশ্চেনটি আমাদের WBCS prelims 2011 সালে আসা কোয়েশ্চেন। তো এই কোয়েশ্চেনের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number D. Option number D হয়ে যাবে 6 নম্বর প্রশ্নের আমাদের সঠিক আনসার, অর্থাৎ সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ও প্রজাতন্ত্র। প্রিএম্বেলে আমাদের এই কথাগুলো দেওয়া আছে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 7 আমরা দেখতে পাচ্ছি, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সংশোধিত হয়েছিল ভারতীয় সংবিধানের প্রস্তাবনা? এই ক্ষেত্রে অপশন দেওয়া আছে 24তম সংবিধান সংশোধন, 42তম সংবিধান সংশোধন, 44তম সংবিধান সংশোধন, 61তম সংবিধান সংশোধন। এই কোয়েশ্চেনটি আমাদের পিএসসি মিসলেনিয়াস 1997 আসা কোয়েশ্চেন। তো এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে question number 7 option number B, 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে আমাদের প্রস্তাবনা সংশোধিত হয়। মনে রাখবে এই ক্ষেত্রে তোমরা সকলেই যে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে আমাদের তিনটে কি ওয়ার্ডকে আমাদের প্রিএম্বেলে অ্যাড করা হয়েছিল, সোশ্যালিস্ট, সেকুলার অ্যান্ড ইন্টিগ্রিটি, এই তিনটি শব্দকে আমাদের সংবিধানে যুক্ত করা হয়। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 8 আমরা দেখতে পাচ্ছি, ভারতে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় 1947 সালে, 1948 সালে, 1950 সালে, 1952 সালে। এই কোয়েশ্চেনটি আমাদের রেল 2009 সালে আসা কোয়েশ্চেন। তো 8 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C. Option number C হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার। 1950 সালে ভারতে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। তাহলে এই কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C. Option number C এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবে ও তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী কোয়েশ্চেন, ভারতবর্ষে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এর অর্থ হলো ভারত একটি ঈশ্বরের বিহীন রাষ্ট্র, সর্বধর্ম বিরোধী। অপশন সিতে দেওয়া আছে সর্বধর্মের সহানুভূতিশীল, আর অপশন ডিতে দেওয়া আছে সকল ধর্মের প্রতি নিরপেক্ষ। তো এই কোয়েশ্চেনটি আমাদের পিএসসি মিসলেনিয়াস 2004 সালে আসা কোয়েশ্চেন। তো এই 9 নম্বর কোয়েশ্চেনের আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি, অর্থাৎ সকল ধর্মের প্রতি নিরপেক্ষ। কোনো একটা পার্টিকুলার ধর্মকে রাষ্ট্র কখনোই প্রমোট করবে না, অর্থাৎ সকল ধর্মের প্রতি নিরপেক্ষ এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 10। 10 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, সার্বভৌম শব্দটি কোন অর্থ সঠিক? অর্থাৎ সার্বভৌম বা সভরেনিটি এই কথাটির কোন অর্থটি সঠিক? এই কোয়েশ্চেনটি আমাদের WBCS prelims 2012 সালে আসা কোয়েশ্চেন। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় আগত যে কোয়েশ্চেনগুলো ছিল সেগুলো নিয়ে আমরা ডিসকাশন করছি। এই ভিডিওটি তোমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো চাকরি পরীক্ষার জন্য। তো এই প্রশ্নের আমাদের অপশন যেগুলো দেখতে পাচ্ছি, অপশন দেওয়া আছে এতে বৈদেশিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত, অপশন বিতে দেখতে পাচ্ছি আমরা অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্ত, অপশন সিতে দেখতে পাচ্ছি আমরা কোনো আন্তর্জাতিক সংস্থার নিয়ন্ত্রণ মুক্ত, অপশন ডিতে দেখতে পাচ্ছি সীমানা সম্পর্কিত বিতর্ক থেকে মুক্ত। তো 10 নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে option number A. Option number A হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার, অর্থাৎ বৈদেশিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত এই প্রশ্নের সঠিক উত্তর, বৈদেশিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত। পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি 11 নম্বর কোয়েশ্চেন। 11 নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় বাস্তব রূপের রূপায়িত নয় নিচের কোনটি? এই ক্ষেত্রে অপশন দেওয়া আছে চিন্তার স্বাধীনতা, অপশন বিতে দেওয়া আছে অর্থনৈতিক স্বাধীনতা, অপশন সিতে দেওয়া আছে মত প্রকাশের স্বাধীনতা, অপশন ডিতে দেওয়া আছে বিশ্বাসের স্বাধীনতা। ইউপিপিএসসি 2017 সালে আসা কোয়েশ্চেন। তো এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে question number 11, option number B, অর্থনৈতিক স্বাধীনতা। অর্থনৈতিক স্বাধীনতা হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবে ও বন্ধুদের মাঝে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। মনে রাখবে আমাদের খুব শীঘ্রই WBSSC group C ও গ্রুপ ডি পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে। তো তোমরা অবশ্যই ফর্মটি ফিল আপ করবে সবাই। আর এইবারে আমাদের সবারই চাকরির কিন্তু দরকার, একটা চাকরি অবশ্যই নিতে হবে সবাইকে, আর প্রিপারেশনটাও আমরা সেইভাবে চালাবো। তো প্রত্যেকটি ভিডিও দেখবে, স্কিপ না করে ভিডিওগুলি দেখো, তোমাদের সকলের জন্য ইউজফুল হবে।
পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি 12 নম্বর কোয়েশ্চেন, নিচের কোনটিতে ভারতের সংবিধান নির্মাতাদের চিন্তাভাবনা বা আদর্শ প্রতিফলিত হয়েছে? অপশন এ দেওয়া আছে প্রস্তাবনায়, বিতে দেওয়া আছে মৌলিক অধিকার সমূহে, নির্দেশমূলক নীতিসমূহে, নাকি মৌলিক কর্তব্যে। এটাও ইউপিপিএসসি 2011 সালে আসা কোয়েশ্চেন। তো 12 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A. Option number A প্রস্তাবনা বা প্রিএম্বেল এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নম্বর 12। 12 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, নিচের কোন শব্দটি সংবিধানের প্রস্তাবনায় বর্ণিত হয়নি? অর্থাৎ নিম্নলিখিত শব্দগুলোর মধ্যে কোন শব্দটি আমাদের সংবিধানের প্রস্তাবনায় বর্ণিত হয়নি? এই ক্ষেত্রে অপশন আমরা দেখতে পাচ্ছি সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, কেন্দ্রীয়, গণতান্ত্রিক। তো এই ওয়ার্ডগুলো তো আমরা জানি, একটু আগেই পড়েছি যে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে সমাজতান্ত্রিক এই ওয়ার্ডটাকে অ্যাড করা হয়েছিল, ধর্মনিরপেক্ষ বা ইন্টিগ্রিটি এই ওয়ার্ডটিকেও অ্যাড করা হয়েছিল, গণতান্ত্রিক এই ওয়ার্ডটাও আমাদের পেয়ে যাব, রিপাবলিক এই ওয়ার্ডটাও পেয়ে যাব। তো এই অপশানগুলোর মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার সি, অর্থাৎ কেন্দ্রীয় এই ওয়ার্ডটা কিন্তু আমরা প্রিএম্বেলের পাই না। এই কোয়েশ্চেনটি আমাদের সিপিওতে আসা কোয়েশ্চেন, SSC সিপিও 2007 ও 2009 সালে আসা কোয়েশ্চেন, অর্থাৎ এই কোয়েশ্চেনটি দুইবার এসেছে আমাদের SSC সিপিও এক্সামে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 14, 14 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি। এই প্রশ্নে বলা হয়েছে সংবিধানের প্রস্তাবনের সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি সংযোজিত হয়েছে, অর্থাৎ কত সালে সংবিধানে সমাজতান্ত্রিক বা সোশিয়ালিস্ট এবং ধর্মনিরপেক্ষ বা ইন্টিগ্রিটি এই দুটি ওয়ার্ড অ্যাড হয়? তো মনে রাখবে এই ক্ষেত্রে 42তম সংবিধান সংশোধন বা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সালটা কত হয়ে যাবে আমাদের 1976, 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে সমাজতান্ত্রিক বা socialist and secular and integrity এই তিনটি শব্দ যুক্ত হয়। তাহলে এখানে আমাদের অপশন দেওয়া আছে 1950, এটা তো হবে না। অপশন বি দেওয়া আছে 1976, এটা হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার, এগুলো একটাও হবে না। তাহলে এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number B 1976, option number B 1976 এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, ভারতীয় সংবিধান প্রস্তাবনার ধারণাটি গ্রহণ করেছে। এই ক্ষেত্রে অপশন দেওয়া আছে আমাদের কানাডার সংবিধান থেকে, তার পরবর্তী অপশন আমরা দেখতে পাচ্ছি ইতালির সংবিধান থেকে, পরবর্তী দেখতে পাচ্ছি ফরাসির সংবিধান থেকে, আর অপশন ডিতে দেওয়া আছে আমেরিকার সংবিধান থেকে। তো আমরা অলরেডি এই ভিডিওটি পাবলিশ করেছি, ইউটিউবে আমাদের আছে অ্যাভেলেবেল, আমাদের প্লেলিস্টে গিয়ে তোমরা চেক করতে পারো যে সংবিধানের বিভিন্ন কনসেপ্টগুলো আমরা কোন কোন দেশ থেকে বড় করে নিয়ে এসেছি, সেটা অলরেডি আমাদের ভিডিও খুব সুন্দর করা আছে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে না থাকলে দেখে নেবে। এই ভিডিও ডেসক্রিপশনে আমরা অবশ্যই সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকেও দেখে নিতে পারো। তো এই 15 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি, অর্থাৎ আমেরিকার সংবিধান থেকে আমরা প্রিএম্বেল বা প্রস্তাবনার কনসেপ্টটি গ্রহণ করেছি। তো এই কোয়েশ্চেনটি আমাদের WBCS মেন্সে আসা কোয়েশ্চেন, 2019 সালে WBCS men's আসা কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 16, 16 নম্বর কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, ভারত প্রজাতন্ত্র কারণ এটি, এই কোয়েশ্চেনটা দেখো আমাদের সিজিএল পরীক্ষায় 2006 সালে আসা কোয়েশ্চেন। তো এই ক্ষেত্রে আমাদের অপশন দেওয়া আছে, অপশন নাম্বার এ দেখতে পাচ্ছি আমরা একটি সংসদীয় গণতন্ত্র, এটি একটি সংসদীয় গণতন্ত্র, এই কারণেই ভারত কি প্রজাতন্ত্র। অপশন বিতে বলা আছে এটি একটি গণতন্ত্র। অপশন সিতে দেওয়া আছে রাষ্ট্রপ্রধান একটি নির্দিষ্ট সময়ের জন্য নির্বাচিত হন, আর অপশন ডিতে দেওয়া আছে কোনোটিই নয়। তো এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C. Option number C হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ রাষ্ট্রপ্রধান নির্দিষ্ট সময়ের জন্য নির্বাচিত হন। আমাদের রাষ্ট্রপ্রধান অর্থাৎ প্রেসিডেন্ট কিন্তু ফিক্সড টার্ম অর্থাৎ 5 বছরের জন্য কিন্তু নির্বাচিত হয়ে থাকেন। বর্তমানে আমাদের ভারতের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত আছেন দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি হিসেবে আছেন সিপি রাধাকৃষ্ণন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 17, ভারতের রাজনৈতিক ক্ষমতার মুখ্য উপাদান হলো, অপশন দেওয়া আছে এই ক্ষেত্রে জনগণ, অপশন বিতে দেওয়া আছে সংবিধান, অপশন সিতে দেওয়া আছে সংসদ, আর অপশন ডিতে দেওয়া আছে কোনোটিই নয়। WBCS prelims 2002 ও 2011 সালে আসা কোয়েশ্চেন। তো ভারতের রাজনৈতিক ক্ষমতার মুখ্য উপাদান হলো, এই অপশনগুলোর মধ্যে কোনটা হবে আমাদের সঠিক আনসার? তো এই প্রশ্নের আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার 17 নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে option number A. Option number A জনগণ বা পিপল, এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে জনগণ বা পিপল। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 18, 18 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সামনে কে প্রস্তাবনার প্রস্তাবটি উপস্থাপন করেন? ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সামনে কে প্রস্তাবনার প্রস্তাবটি উপস্থাপন করেন? এই ক্ষেত্রে অপশন দেখতে পাচ্ছি, অপশন এতে দেওয়া আছে জওহরলাল নেহেরু, অপশন বিতে দেওয়া আছে মহাত্মা গান্ধী, অপশন সিতে দেওয়া আছে BN রাও, অপশন ডিতে দেওয়া আছে BR Ambedkar. তো এই প্রশ্নের আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number A. Option number A Pandit Jawaharlal Nehru. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পণ্ডিত জওহরলাল নেহেরু, অর্থাৎ প্রস্তাবনার উপস্থাপন খসড়া কমিটির সামনে করেছিলেন জওহরলাল নেহেরু। অপশন এ আমাদের এই প্রশ্নের সঠিক আনসার। মনে রাখবে খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন আমাদের BR Ambedkar. খসড়া কমিটির চেয়ারম্যান যদি বলা হয় তাহলে এটার আনসার হয়ে যাবে আমাদের BR Ambedkar. Total 7 জন এই কমিটিতে মেম্বার ছিলেন। BN রাও হয়ে যাবে আমাদের legal adviser of the constituent assembly. Legal adviser of the constituent assembly যদি বলা হয় তাহলে এই ক্ষেত্রে আমাদের হয়ে যাবে আনসার BN রাও। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 19 আমরা দেখতে পাচ্ছি, ভারতীয় সংবিধান হলো অপশন এ কঠোর, অপশন বি অতি কঠোর, অপশন সি নমনীয়, আর অপশন ডি দেওয়া আছে আংশিক কঠোর ও আংশিক নমনীয়। WBCS prelims 2008 সালে আসা কোয়েশ্চেন। তো এই কোয়েশ্চেনটি আমাদের মেনলি আমাদের কনস্টিটিউশনের যে বিভিন্ন রকমের ফিচার্সগুলো রয়েছে সেখান থেকে দেওয়া কোয়েশ্চেন। তো এই 19 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, অর্থাৎ আংশিক কঠোর ও আংশিক নমনীয়। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন নাম্বার ডি, আংশিক কঠোর ও আংশিক নমনীয়।
ভারতীয় কনস্টিটিউশনের বিভিন্ন রকমের বৈশিষ্ট্যগুলোর মধ্যে যেরকম এটা হয়ে যাবে আংশিক কঠোর, আংশিক নমনীয়। আমাদের এখানে ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজি কনসেপ্টকে ফলো করা হয়, পঞ্চায়েতি সিস্টেম ফলো করা হয়। এই সমস্ত বৈশিষ্ট্যগুলো হচ্ছে আমাদের ভারতীয় সংবিধান। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 20 দেখতে পাচ্ছি আমরা স্ক্রিনে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি এখনও পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? এমপিএসসি 2011 সালে আসা কোয়েশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এই ক্ষেত্রে আমাদের অপশন দেওয়া আছে একবার, অপশন বিতে দেওয়া আছে দুইবার, অপশন সিতে দেওয়া আছে তিনবার, অপশন ডিতে দেওয়া আছে চারবার। তো এই প্রশ্নের আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number A, option number A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, একবার। সালটা কখন তোমরা অবশ্যই বলো আমার সঙ্গে, 1976 সাল, 42তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, সংবিধান সংশোধন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 21, নির্দেশমূলক নীতি অর্থাৎ directive principle of state policy বা ডিপিএসপি বা directive principle of state policy সমূহের ধারণাটি কোন দেশ থেকে গৃহীত হয়েছে? এই ক্ষেত্রে অপশন দেওয়া আছে আমাদের ব্রিটিশ যুক্তরাজ্য, অপশন বিতে দেওয়া আছে আয়ারল্যান্ড, অপশন সিতে দেওয়া আছে কানাডা, অপশন ডিতে দেওয়া আছে আমেরিকা। তো এই 21 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার বি, অর্থাৎ আয়ারল্যান্ড হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই কোয়েশ্চেনটিও আমাদের বিভিন্ন পরীক্ষায় আসা কোয়েশ্চেন, যেরকম আমরা দেখতে পাচ্ছি WBSC, WBCS 2011 ও গ্রুপ ডি 2012 সালে আসা কোয়েশ্চেন। তো নির্দেশমূলক নীতি বা directive principle of state policy এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের আয়ারল্যান্ড থেকে। ব্রিটিশ যুক্তরাজ্য বা ইউকে থেকে নেওয়া কনসেপ্টগুলোর মধ্যে আমাদের যেরকম হয়ে যাবে সিঙ্গেল সিটিজেনশিপ বা এক নাগরিকত্ব বা পার্লামেন্টারি সিস্টেম হয়ে যাবে আমাদের ব্রিটিশ থেকে নেওয়া। তারপর আমেরিকা থেকে যেরকম আমাদের হয়ে যাবে প্রিএমবেল, প্রেসিডেন্টের কনসেপ্ট, সুপ্রিম কোর্টের কনসেপ্ট, এগুলো হয়ে যাবে আমাদের আমেরিকা থেকে নেওয়া। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 22 আমরা দেখতে পাচ্ছি, নিম্নলিখিত কোন জোড়াটি ভুল? বিচার বিভাগীয় পর্যালোচনা ব্রিটিশ সংবিধান, অপশন বিতে দেওয়া আছে যৌথ তালিকা অস্ট্রেলিয়ান সংবিধান, অপশন সিতে দেওয়া আছে নির্দেশমূলক নীতি আয়ারল্যান্ডের সংবিধান, অপশন সিতে দেওয়া আছে মৌলিক কর্তব্য রাশিয়ার সংবিধান। এই কোয়েশ্চেনটি রেল গ্রুপ ডি 2013 সালে আসা কোয়েশ্চেন। তো এই প্রশ্নের আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number A, option number A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অর্থাৎ বিচার বিভাগীয় পর্যালোচনা ব্রিটিশ সংবিধান থেকে নেওয়া হয়েছে, এই যে স্টেটমেন্টটি দেওয়া আছে এই স্টেটমেন্টটি ভুল। অর্থাৎ বিচার বিভাগীয় পর্যালোচনায় এটা আমাদের ব্রিটিশ সংবিধান নয়, এটি আমাদের নেওয়া হয়েছে ইউএসএ থেকে। তাহলে এই জায়গায় আমাদের ইউএসএ থাকতে হতো। যৌথ তালিকা অস্ট্রেলিয়া থেকে, এটা একদম ঠিক আছে, যৌথ তালিকা বা কনকারেন্ট লিস্ট। স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের পাওয়ার শেয়ার করা হয় আমাদের মেনলি তিনটে লিস্টের মাধ্যমে। একটাকে বলা হয় ইউনিয়ন লিস্ট, একটাকে বলা হয় ইউনিয়ন লিস্ট বা লিস্ট ওয়ান, একটাকে বলা হয় স্টেট লিস্ট, আর একটাকে বলা হয় কনকারেন্ট লিস্ট, Concurrent list. এই তিনটি লিস্টের মাধ্যমে পাওয়ার শেয়ার করা হয়। তো এই যৌথ তালিকা, এই কনসেপ্টটি আমরা অস্ট্রেলিয়া থেকে নিয়েছি বা কনকারেন্ট লিস্ট, এটাও ঠিক আছে। নির্দেশমূলক নীতি আয়ারল্যান্ড সংবিধান থেকে নেওয়া হয়েছে, আগের প্রশ্নেই আমরা দেখেছি। মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস, এটা আমাদের হয়ে যাবে রাশিয়ার সংবিধান থেকে, কিন্তু ফান্ডামেন্টাল রাইট আমাদের হয়ে যাবে আমেরিকা থেকে। তো এই তিনটা অপশন আমাদের ঠিক আছে, অপশন নাম্বার এ এটা আমাদের ভুল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, বিচার বিভাগীয় পর্যালোচনা ব্রিটিশ সংবিধান, এখানে আমাদের ইউএসএ থাকতে হতো। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 23 আমরা দেখতে পাচ্ছি, ভারতীয় শাসনতন্ত্র নিম্নলিখিত দেশের অনুকরণে পার্লামেন্টারি শাসন ব্যবস্থার রূপায়ণ করেছে। এই ক্ষেত্রে অপশন দেখতে পাচ্ছি আমাদের ফ্রান্স, অপশন বিতে দেওয়া আছে ব্রিটেন, অপশন সিতে দেওয়া আছে কানাডা, আর অপশন ডিতে দেওয়া আছে আমাদের সুইডেন। তো 23 নম্বর প্রশ্নের আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, ব্রিটেন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন নাম্বার বি, ব্রিটেন। এই প্রশ্নটি আমাদের WBCS prelims 2008 সালে আসা কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 24, 24 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, ভারতে এক নাগরিকত্বের ধারণাটি অর্থাৎ সিঙ্গেল সিটিজেনশিপ ধারণাটি নেওয়া হয়েছে কোন দেশ থেকে? ইংল্যান্ডের কনস্টিটিউশন থেকে, আমেরিকার কনস্টিটিউশন থেকে, অপশন সিতে দেওয়া আছে কানাডার কনস্টিটিউশন থেকে, আর অপশন ডিতে দেওয়া আছে ফ্রান্সের কনস্টিটিউশন থেকে। তো এই প্রশ্নটি আমাদের SSC CGL 2011 ও mts 2011 সালে আসা কোয়েশ্চেন। সিঙ্গেল সিটিজেনশিপ বা এক নাগরিকত্ব এই ধারণাটি আমরা নিয়েছি ইংল্যান্ডের কনস্টিটিউশন থেকে। তাহলে অপশন এ হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর, অপশন এ, এ হয়ে যাবে ইংল্যান্ড থেকে সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 25, 25 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, নিম্নলিখিত কোন বৈশিষ্ট্য ভারতীয় সংবিধান গ্রন্থিরা আমেরিকা থেকে নিয়েছেন? অর্থাৎ নিম্নলিখিত যে অপশনগুলো দেওয়া আছে এই অপশনগুলোর মধ্যে কোন কনসেপ্ট আমরা আমেরিকার কনস্টিটিউশন থেকে বড় করেছি? এই ক্ষেত্রে অপশন দেখতে পাচ্ছি প্রস্তাবনার ধারণা বা প্রিএম্বেল, বিচার বিভাগীয় পর্যালোচনা, মৌলিক অধিকার সমূহ, আর অপশন ডিতে দেওয়া আছে উপরের সবগুলি। এই কোয়েশ্চেন আমাদের SSC CHSL 2005 সালে আসা কোয়েশ্চেন। তো 25 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number D, option number D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ উপরের সবগুলি হয়ে যাবে আমেরিকা থেকে এই কনসেপ্টগুলোকে আমরা ফলো করে নিয়ে এসেছি। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 26, 26 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, ভারতীয় সংবিধানের অন্তর্ভুক্ত জরুরি ব্যবস্থা বা এমার্জেন্সি ধারণাটি নেওয়া হয়েছে কানাডার সংবিধান থেকে, জার্মানির সংবিধান থেকে, আয়ারল্যান্ডের সংবিধান থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসের সংবিধান থেকে। তো 26 নম্বর কোয়েশ্চেনের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number B, option number B হয়ে যাবে জার্মানির কনস্টিটিউশন থেকে আমরা এমার্জেন্সি বা জরুরি অবস্থার বিষয়টিকে বড় করে নিয়ে এসেছি। এই ক্ষেত্রে মনে রাখবে তিন ধরনের এমার্জেন্সির কথা বলা হয়েছে। Number 1 national emergency, ন্যাশনাল এমার্জেন্সি এটা হয়ে যাবে আমাদের 352 নাম্বার আর্টিকেলের মাধ্যমে। আর 2 নম্বর হয়ে যাবে আমাদের স্টেট এমার্জেন্সি, স্টেট এমার্জেন্সি এটা হয়ে যাবে আমাদের 356 আর্টিকেল। আর 3 নম্বর হয়ে যাবে আমাদের ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি, এটা আর্টিকেল নাম্বার হয়ে যাবে 360। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে ভারতে প্রথম ন্যাশনাল এমার্জেন্সি কখন চালু হয়। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 27, 27 নম্বর কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, নিচের কোন রাষ্ট্র থেকে ভারতীয় সংবিধান লিখিত সংবিধানের ধারণাটি গ্রহণ করেছে? অর্থাৎ আমরা জানি যে কনস্টিটিউশন দুই টাইপের হয়, একটাকে বলা হয় রিটেন কনস্টিটিউশন বা লিখিত সংবিধান, আর একটাকে বলা হয় অলিখিত বা আনরিটেন কনস্টিটিউশন। লিখিত সংবিধান বা রিটেন কনস্টিটিউশনের যদি এক্সাম্পল বলা হয় তাহলে আমাদের হয়ে যাবে ইউএসএ, ইন্ডিয়া, এইগুলো আমাদের হয়ে যাবে এক্সাম্পল অফ রিটেন কনস্টিটিউশন। আর অলিখিত যদি বলা হয় তাহলে অলিখিত হয়ে যাবে আমাদের, যদি আমাদের অলিখিত কনস্টিটিউশনের কথা বলা হয় তাহলে ওটা হয়ে যাবে আমাদের ইউকে। তো 27 নম্বর কোয়েশ্চেনের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number D. Option number D হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমরা যে রিটেন কনস্টিটিউশনের কনসেপ্টটা এটাকে বড় করছি। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 28, 28 নম্বর কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, দ্বিকক্ষ ব্যবস্থা বা বাইক্যামেরাল সিস্টেম নিম্নলিখিত কোন ধরনের সরকারের বৈশিষ্ট্য? অপশন দেওয়া আছে সংসদীয় ব্যবস্থা, অপশন বিতে দেওয়া আছে এককেন্দ্রিক ব্যবস্থা বা ইউনিটারি সিস্টেম যেটা সেটাকে বলছে, আর অপশন সিতে দেওয়া আছে যুক্তরাষ্ট্রীয় বা ফেডারেল রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা বা প্রেসিডেন্সিয়াল রুল যেগুলো হয় সেগুলো। তাহলে অপশন দেখতে পাচ্ছি, অপশন এতে দেওয়া আছে সংসদীয় ব্যবস্থা নাকি পার্লামেন্টারি, অপশন বিতে ইউনিটারি বা এককেন্দ্রিক ব্যবস্থা, অপশন সিতে দেওয়া আছে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বা ফেডারেল সিস্টেম, আর অপশন ডিতে দেওয়া আছে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা, বাইক্যামেরাল সিস্টেমের কথা বলা হয়েছে। তাহলে 28 নম্বর প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বা ফেডারেল সিস্টেম যেটা, সেখান থেকে আমরা বাইক্যামেরাল সিস্টেমটাকে পেয়েছি। পরবর্তী কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে 29 নম্বর, দ্বৈত নাগরিকত্ব বা ডুয়াল সিটিজেনশিপ নিম্নলিখিত কোন ধরনের সরকারের অন্যতম বৈশিষ্ট্য? অপশন দেওয়া আছে সংসদীয় সরকার, যুক্তরাষ্ট্রীয় সরকার, এককেন্দ্রিক সরকার, রাষ্ট্রপতি শাসিত সরকার। তো 29 নম্বর কোয়েশ্চেনের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number B. Option number B হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় সরকার বা ফেডারেল গভর্নমেন্ট। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 30 দেখতে পাচ্ছি, 30 নম্বর কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন রাষ্ট্র থেকে ভারত সংবিধান সংশোধনের প্রক্রিয়ার ধারণাটি গ্রহণ করেছে? অর্থাৎ কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের কনসেপ্ট, কনস্টিটিউশনাল Constitutional amendment বা সংবিধান সংশোধন, এই কনসেপ্ট ভারত কোথা থেকে বড় করেছে? এই ক্ষেত্রে অপশন দেখতে পাচ্ছি ব্রিটেন, অপশন বিতে দেওয়া আছে আমেরিকা, অপশন সিতে দেওয়া আছে দক্ষিণ আফ্রিকা, অপশন ডিতে দেওয়া আছে জার্মানি। তো এই 30 নম্বর কোয়েশ্চেনের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C. Option number C হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ দক্ষিণ আফ্রিকা থেকে আমরা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের এই বিষয়টিকে আমরা গ্রহণ করেছি। দক্ষিণ আফ্রিকা হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা আমাকে একটা প্রশ্নের হোমওয়ার্ক হিসেবে দিচ্ছি, তোমরা এটা আমাকে কমেন্ট করে সকলেই জানাবে যে ড্রাফটিং কমিটি কবে গঠিত হয়। এটা তোমাদের HW থাকলো, তোমরা সকলে আমাকে কমেন্ট করে জানাবে যে ড্রাফটিং কমিটি কবে গঠিত হয়। তো আজকের ভিডিওতে আমাদের এতটাই ছিল। ভিডিওর সঙ্গে জুড়ে থাকার জন্য তোমাদের সকলকে thank you and have a good day. আবার দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণের পর্যন্ত সবাই নিজেদের প্রিপারেশনকে ভালোভাবে চালিয়ে যাও, পড়াশোনায় মন দাও। এবারে আমাদের চাকরি কিন্তু নিতেই হবে। সামনে আমাদের Wb KP ও কনস্টেবল, কেপি কনস্টেবল ও WBP কনস্টেবলের পরীক্ষা রয়েছে এবং WBSSC group C ও গ্রুপ ডি এর পরীক্ষা রয়েছে। তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। আমরা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ ডিটেলসে থিওরি ক্লাস ও MCQ class নিয়ে আসবো এবং আমাদের অলরেডি Mock test সিরিজ শুরু হয়ে গিয়েছে। অলরেডি আমাদের 15টা Mock test দেওয়া হয়ে গিয়েছে, এই চ্যানেলের ডেসক্রিপশনে তোমরা দেখতে পাবে। অবশ্যই ভিডিওগুলি দেখে না থাকলে দেখে নিও। এবং কেপি কনস্টেবলের জন্য আমরা অবশ্যই Mock test নিয়ে আসবো। তো তোমরা এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। ততক্ষণের পর্যন্ত thank you সকলকে, ভালো থাকবে।